ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির একাদশ দ্বিবার্ষিক সম্মেলন রবিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নম্বর প্রেক্ষাগৃহে আয়োজিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, উদ্যান দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, সমিতির সাধারণ সম্পাদক সুজিত দাস, সমিতির সভাপতি রাজীব ঘোষ। এদিনের অনুষ্ঠানে 8 জন প্রগতিশীল কৃষককে সম্বর্ধনা প্রদান করা হয়।
প্রয়াত স্বামীনাথন এবং কুয়েতের আমির শেখ নওয়াফ আল আহমেদ আল জাবের আল সাবাহ, ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে, ওনাদের দুইজনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য রাখছি। বক্তব্য বেশি কিছু লাগে না। এখানে প্রোগ্রেসিভ ফার্মাররা এসছে, আপনারা দেখেছেন। এবং আমরা জানি সারা ভারতবর্ষে যদি আমাদের আত্মনির্ভর হতে হয়, স্বনির্ভর হতে হয়, তাহলে কৃষির বিকল্প কিছু নেই। আমাদের রাজ্যের কথাই ধরুন, আমাদের রাজ্যে আপনারা দেখবেন যে তিনটা জিনিস আছে। একটা হলো primary sector.
Bureau Report, Sbharat Live 24 hours.